গিয়েছেন, কিন্তু যা উদ্ধার হয়েছে সবটা সরকারের ঘরে জমা পড়েনি। স্টেশনের সঙ্গেই হলো প্ল্যাটফর্ম, যেখানে মালগাড়ি দাঁড়ায়। প্ল্যাটফর্মের সঙ্গে হলো শ্রমিকদের বিশ্রামাগার এবং গুডস ট্রেনের যে সমস্ত মাল আদান প্রদান হয় তার হিসাব নিকাশ রক্ষণা করার জন্য, বেক্ষণ করার জন্য একটা অফিস। কি করে উদ্ধারকৃত মালের একটা অংশ শ্রমিকদের বিশ্রামাগারে ঢুকে? এত পুলিশের ছয় লাখ অবস্থাতে, পুলিশের অফিসারদের ছয় লাখ অবস্থার মধ্যে কি করে ঢুকে? আগের দিন যা উদ্ধার হয়েছে, পরে দেখা গেল একজন শ্রমিক গিয়ে দেখতে পাচ্ছেন পুরনো কাপড় দিয়ে পেঁচানো আরো প্রচুর সামগ্রী। পুলিশ গেলেন, এগুলো কিছু সিজ করলেন। তাহলে প্রশাসন চাইছেন না, এবং প্রশাসনের জ্ঞাতসারে এগুলো হচ্ছে। সব অফিসার যুক্ত, এ কথা আমরা বলছি না, কিন্তু কিছু লোক এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। সাত দিন হয়ে গেল, আসামি গ্রেপ্তার নেই। কারা মালটা আনলেন, কারা এটার সঙ্গে যুক্ত, কোনো গ্রেপ্তার নেই। মাল উদ্ধার হয়েছে, তার মধ্যে আবার কিছু সরিয়েও নিয়েছেন। এগুলি কি? পাঁচ দিন ছয় দিন পরে গিয়ে কোন একটা গোডাউনে গিয়ে হানা দিলাম, হানা দেওয়া হলো, লোক দেখানো হলো, এখানে নাকি কিচ্ছু নেই। এই রাজ্যটা কি এত বড়? কারা এটার সঙ্গে যুক্ত বের করতে এত সময় নেয়? এত সময় নেওয়ার কোনো কারণ আছে? মাল যারা বুক করেছে তাদের নাম তো আছে, তাদেরকে ধরলেই তো এটা বেরিয়ে যায়। কিন্তু বের করবেন না, ধরবেন না, এটার সঙ্গে প্রশাসনের উচ্চ স্তরের লোকরা যুক্ত আছেন, এবং এই কারণেই তো পুলিশ সাহস পায় না। নাহলে সাধারণ কেসের কেউ যদি কিনারা করতে পারে, তাহলে এটা পারবে না কেন? এটা থেকেই বোঝা যায় এই রাজ্যটাকে তারা কোন দিকে ঠেলে দিচ্ছেন, কোন সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছেন। এটার হাত থেকে এই রাজ্যটাকে রক্ষা করার দায়িত্ব রাজ্যের জনগণকে এগিয়ে আসতে হবে। এরা এই রাজ্যটাকে রক্ষা করবেন না, এই রাজ্যটাকে ধ্বংস করতে চাইছেন সমস্ত দিক থেকে এটাকে রক্ষা করার জন্য, কারণ তাদের কোনো এই রাজ্যটাকে তৈরি করার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। কোনো কিছু সৃষ্টি করেছেন তাও দেখাতে পারবেন না। যে রাজ্যের মানুষ শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তাদের কিচ্ছু যায় আসে না। এরা শুধু কামানোর জন্য এসেছেন, কামাতে চাইছেন, এ হলো তাদের কাজ। এর হাত থেকে রাজ্যটাকে রক্ষা করার জন্য আমরা এই অবস্থানের মধ্য দিয়ে রাজ্যবাসীকে একটা প্রতিরোধ, প্রতিবাদ, আন্দোলন যদি না গড়ে তোলা যায়, তাহলে আপনি আপনার পরিবারটাকেও নিশ্চিতভাবে সেফ একথা বলতে পারবেন না। আপনার ছেলে মেয়েরা বাইরে যাচ্ছে, কে কোনটার সঙ্গে যুক্ত যায়, কে কোন খপ্পরে পড়ে যাচ্ছে বলা বড় মুশকিল। এমনিতেই তো বেকারত্ব, দারিদ্রতা বেশি, কাকে কোন কাজের সঙ্গে ঢুকিয়ে কোন বিপদে ফেলে সেখানে আর বেরিয়ে আসতে পারে না। অনেকে এগুলো যখন বুঝতে পারেন, এমন বেশি গাড্ডায় পড়ে যান, তখন সেখান থেকে আর বেরিয়ে আসার ইচ্ছা থাকলেও বেরিয়ে আসতে পারেন না। এই অবস্থা রাজ্যে চলছে, এটার বিরুদ্ধে প্রতিবাদ। এটার সঙ্গে পাল্লা দিয়ে চলছে মহিলাদের উপর নির্যাতন, পাল্লা দিয়ে চলছে, এবং এখানে এই ক্ষেত্রেও গ্রেপ্তার নেই। একটু যখন প্রচার প্রপাগান্ডা বা একটু বিক্ষোভ টিক্ষোভ হয়, তখন দুই একটা ক্ষেত্রে আসামি ধরা পড়ে, কিন্তু সেই আসামির কোনো শাস্তি হয় না, বেরিয়ে যায়। এই যে এত নেশাদ্রব্য ধরা পড়েছে, মূল আসামি কোনদিন ধরা পড়েছে? কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ জেলে গিয়েছে, এটা বলতে পারবেন কেউ? বলতে পারবেন না। ইনোসেন্ট হয়তো জানেন না, ধরা পড়েছেন, তার কাঁধে সবটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই চলছে রাজ্যটার মধ্যে, দেশের বিভিন্ন রাজ্য এগুলো চলছে। এটার হাত থেকে মানুষকে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি। তার সঙ্গে আমরা বলবো, জনজীবনের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর আন্দোলন চলবে, কিন্তু এই আন্দোলনটা তো মানুষের জন্য, সেই মানুষকে আগে রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে। এটা কি চিন্তার মধ্যে রেখে, আর তার সঙ্গে লক্ষ্য করা যায় প্রশাসনে যুক্ত যারা আছেন তাদের মধ্যে এখন চলছে কম্পিটিশন করে কে কত বেশি এগুলোর সঙ্গে যুক্ত হওয়া যায়, কে কার বিচার করবে, কে কাকে দেখবে, কে কাকে রুখবে। এবং শুধু তাই না, একটা মন্ত্রী কি করে বলেন যে এটা হয়ে থাকে, এটা নেওয়া হয়ে থাকে, এটা দিলে আমরা নিই, নিয়ে এগুলো করি। মাঝে মধ্যে দেখবেন কিছু দান দক্ষিণা করে।